নমস্কার। তো আজকে থেকে ঈদের ছুটি প্রায় শেষের দিক, তো ভাবলাম আজকে একটা ট্যুর দেওয়া যাক। অনেকদিন থেকে বাসায় বসেই আছি। তো আমি আজকে যাব এক জায়গায়, তো আমার সাথে আমার এক বন্ধু যাবে, তো ওকে আমি যাওয়ার সময় গাড়িতে নিয়ে নেব। তো যাওয়া যাক, আমি কোথায় যাচ্ছি দেখতে থাকুন।
আমি বাড়ি থেকে বের হয়ে গিয়েছি প্রায় 1টার দিকে এবং আমার বন্ধুকে আমি রিসিভ করে নিই আমার বাইকে। তো যেহেতু সেই যাচ্ছিল, তো আমি তাকেই ড্রাইভিংয়ের দায়িত্ব দিয়েছি এবং সে ড্রাইভিংয়ের দায়িত্ব পেয়ে সে তার বাড়ি অর্থাৎ গ্রামের বাড়ি দিয়ে সে নিয়ে যাচ্ছিলো এবং সে এই নদীতে স্নান করতো, মাছ ধরতো, এই সবই বলছিল এবং নদীটা দেখাইলো। তো এইসব করার পর আমরা প্রায় ঠাকুরগাঁয়ের কাছাকাছি পৌঁছে যাই এবং সেখান থেকে আমরা আজকে গিয়েছিলাম গড়িয়া ইস্কন মন্দিরে, যেটা আমি প্রায় 2 বছর আগে এসেছিলাম এবং আমার এই বন্ধুর সাথেই এসেছিলাম। এবং আমাকে একাই আসার তেমন ইচ্ছাটা হয় না, কারণ আমি এই রাস্তাটা আমার ঠিক মনে পড়ে না, তো একাই যাওয়ার তেমন সাহস হয়ে ওঠে না। তো এ যেহেতু এবার ঈদের ছুটিতে আসে, তো ভাবলাম যাওয়াই যাক, আমিও বের হয়ে নাই। মনে হয় আজকে মন্দিরে কোনো বিশেষ কিছু পুজোর আয়োজন ছিল, অনেক লোকজন ছিল এবং অনেক প্রভুরা কিংবা মাতাজিরা এসেছিল। এবং আমরা যেই সময় যাই সেই সময়টা অনেক পূর্ণ বা একটা পুণ্যতিথি ছিল, কারণ ওই সময়ে ঠাকুরের ভোগ আরতি হচ্ছিল এবং ঠাকুরের উদ্দেশ্যে ভোগ অর্পণ করা হয়েছিল। তো সেই জন্য নিজেকে হয়তো ঠাকুরের কৃপা না থাকলে আমি সেটা দেখতে পারতাম না। তবে খুব দুঃখবশত আমি ঠাকুর দর্শন করতে পারিনি, কারণ ওই সময় ভোগ আরতির জন্য ঠাকুরের পর্দা টাঙানো ছিল। তো বাকি সব মন্দিরগুলো একটু ঘোরার পর প্ল্যান হলো যে আমি পিসির বাড়িতে যাব। আর এইখান থেকে আমার পিসির বাড়ি সবচেয়ে বেশি হলেও 5 কিলোমিটারের মধ্যেই হয়ে যাবে, কিন্তু আমি রাস্তা দেখিনি। তো লোককে বলে বলে আমরা পিসির বাড়িতে গিয়েছিলাম। তবে দুঃখবশত আমি তেমন কোনো ভিডিও নিতে পারিনি, কারণ আমরা যাওয়ার পথে আমাদের বাইকটা একটু খারাপ হয়ে যায় এবং সেই খারাপ বাইক নিয়ে আমাদের আবার ফেরত আসতে হয়। সেই ফলশ্রুতিতে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তবে দীর্ঘ 15 বছর পর পিসির বাড়িতে গিয়ে সত্যি অনেক ভালো একটি দিন কাটালাম। ওখানে অনেক ফল খেলাম, গ্রামের একটা আবহাওয়া পেলাম, সত্যি ভালো লাগলো। এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।